একদম নিশ্চিত একটা ইউএস এর greencard, একটা immigration visa, ওই জিনিসটা হারায় ফেললেন, যেটা মানে কোটি টাকা দিয়েও মানুষ পায় না। আজকে আপনাদের সাথে একটা কেস স্টাডি শেয়ার করব। আমি প্রতিনিয়ত বিভিন্ন রকম এফ ফোর বা ইউএস এর immigration এর বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন কেস নিয়ে আলোচনা করি। আপনারা দীর্ঘদিন ধরে জানেন যে লাস্ট ফাইভ ইয়ার্স আমি চাচ্ছি যে আপনাদের এই immigration জার্নিটা যাতে স্মুথ হয় এবং মানে কোনো হ্যাসেল ফ্রি একটা জার্নি হয়, আপনারা যাতে খুব সহজেই immigration visa নিয়ে ইউএসএতে যেতে পারেন। এটার কারণে প্রতিনিয়ত বিভিন্ন ইনফরমেশন শেয়ার করি। আজকে একটা কেস স্টাডি শেয়ার করবো একদম প্র্যাকটিক্যালি, যেটার থেকে আপনারা বুঝতে পারবেন যে কোন কোন সমস্যার কারণে আপনাদের চাইল্ডের এজ আউট হতে পারে, বা আপনার চাইল্ড আপনাদের কেসের থেকে বাদ পড়তে পারে, বা আপনাদের এই কেসটা ডিলে হতে পারে। তো চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি cm aminul bahar। আজকে আমি আর ডিটেলস আলোচনায় যাব না, সরাসরি মূল আলোচনায় চলে আসবো। আজকে আমার সামনে উপস্থিত আছে এফ ফোর ক্যাটাগরির একটা ফ্যামিলি, যাদের মানে কেসটা দেখে আমার খুব খারাপ লাগলো যে তাদের দুইজন অলরেডি ছিটকে পড়েছে, ছেলে মেয়ে কেস থেকে ছিটকে পড়েছে। তো এখন কেসের এরকম একটা সিচুয়েশন যে জায়গায় ওনারাও অনেক শঙ্কায় আছে যে ওনারাও কি যেতে পারবে কি না যেতে পারবে না, তাহলে ওনাদের কবে প্রায়োরিটি ডেট, কবে পিটিশনটা ফাইল করেছে, বা কি কি কারণে ওনাদের ডিলে হয়েছে, বা কেসটার মধ্যে কি ভুল হয়েছে, এই জিনিসটা আমি একটু একদম প্র্যাকটিক্যালি আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনাদের আর কারো এ ধরনের মিস্টেক না হয়, বা এ ধরনের কোনো সিচুয়েশন যদি আপনাদের কেসে থাকে তাহলে আপনারা সেটাকে অ্যাভয়েড করে আপনাদের কেসটাকে আরও স্মুথলি নিতে পারেন। তো প্রথমেই আমি দেখাবো যে ওনাদের পিটিশনটা ফাইল করেছিল কবে, অর্থাৎ প্রায়োরিটি ডেট কবে। আপনারা জানেন যে অনেকেই আমার কাছে আসে কিন্তু তাদের প্রায়োরিটি ডেট জিজ্ঞেস করলে বলতে পারে না। এই ইউএসের Family Immigration বলেন বা এমপ্লয়মেন্ট বেসড immigration বলেন, প্রত্যেকটার মানে প্রায়োরিটি ডেট বোঝাটা খুবই ইম্পর্টেন্ট। প্রায়োরিটি ডেট বুঝলে আপনি বুঝবেন যে আপনার কেসটা কোন গতিতে আগাচ্ছে। তো এই ফার্স্ট একটা লেটার, এইটা আপনারা যখন ইউএসএতে আপনাদের রিলেটিভ পিটিশন ফাইল করবে, I one thirty petition file করবে, তারপর ফার্স্ট একটা লেটার ইউএসের কোনো অথরিটি থেকে আসে, সেটা হচ্ছে এই লেটারটা। দেখে রাখেন, এই লেটারটা সবাই একটু নেবেন আপনাদের রিলেটিভের কাছ থেকে যে আমার এই রিসিভ লেটারটা আছে কিনা। যখনই পিটিশন ফাইল করবে তার কিছুদিন পরেই এই লেটারটা ইস্যু হয়। তো এই লেটারটার মধ্যে নোটিশ ডেট, এই লেটারটা যেই দিন ইস্যু হলো সেইটাই হচ্ছে আপনার প্রায়োরিটি ডেট। That's mean এখানে আছে ছাব্বিশে July two thousand twenty seven এই এফ ফোর ক্যাটাগরির কেসটার প্রায়োরিটি ডেট হচ্ছে ছাব্বিশে July two thousand twenty seven. এখন আসি যে এরপরে ওনার কেসটা অ্যাপ্রুভ হয়েছে টু থাউজেন্ড টেনে, অ্যাপ্রুভাল লেটারটা যদিও ওনাদের সাথে নাই। এরপর এই কেসটা বিভিন্ন চড়াই উতরাই পার করে অবশেষে ডকুমেন্ট কোয়ালিফাই হয়েছে second June two thousand twenty one এবং ফাইনালি ওনারা ইন্টারভিউ লেটার পেয়েছে আঠারোই August two thousand twenty five এবং ইন্টারভিউ ডেট হয়েছে
চোদ্দোই অক্টোবর।
চোদ্দোই October two thousand twenty five. তো এখন ওনারা আমার কাছে তাদের কেসটা মানে কি অবস্থায় আছে বা ইন্টারভিউর প্রিপারেশনের জন্য আমার কাছে এসেছে। ওনারা বা ওনাদের রিলেটিভ যে ইউএসএতে পিটিশন ফাইল করেছে, উনি দীর্ঘদিন ধরে আমাকে ফলো করে, উনি হয়তো আমাকে রেফার করেছে। তো এখন আমি একটু ওনাদের কাছ থেকে কেসের হিস্ট্রিটা জানতে চেয়ে, মানে এরকম হিস্ট্রি আমার কাছে উঠে এসেছে যেখান থেকে আমার মনে হলো যে যদি মানে একদম ইনিশিয়াল স্টেজ থেকে ওনাদের ভালো একটা গাইডেন্স থাকতো, তাহলে হয়তো আজকে ওনাদের সাথে আরও কেউ অ্যাড হতে পারতো। ওনাদের এই কেসের সাথে ওনার একটা ছেলে এবং মেয়ে ছিল, বাট সিএসপিএ ক্যালকুলেশনের কারণে তার ছেলে প্রথমে এইজ আউট হয়ে গেছে, তারপর মেয়েকে কেস থেকে বাদ দিয়ে এখন ওনারা হাজব্যান্ড ওয়াইফ দুইজন এই কেসে আছে। কিন্তু কেসটার ভিতরে ঢুকে দেখা গেল যে আপনারা কি জানেন যে কেসটা প্রথম থেকে কোনো লয়ারের সাথে কথা বলে তারপর ফাইল করা হয়েছে?
হ্যাঁ, ওখানে আমার উম, যে কেসটা হ্যান্ডেল করে সে ওখানে লয়ারের মাধ্যমেই সব কিছু হ্যান্ডেল করে এবং আমাদেরকে যে পেপারসগুলো আমার আহ, যে হ্যান্ডেল করে তার ইমেলেই সব কিছু ডকুমেন্টস ওই এম্বাসি থেকে সেন্ড করা হয় এবং তারা যেটা ইম্পর্টেন্ট সেটা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দেয়, আমরা সেটা প্রিন্ট আউট করে রাখি আমাদের সুবিধার্থে।
পাঠাতে হয়েছে। ওকে ওকে ফাইন। এখানে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস আমি সবসময় আপনাদেরকে বলি, যখন কেসটা ডকুমেন্ট কোয়ালিফাই হয়ে যাবে তারপরে আপনাদের কোনো কিছু করার আর নাই। ডকুমেন্ট কোয়ালিফাই হয়ে যাওয়ার পরে আপনারা ইন্টারভিউ ডেট পর্যন্ত ওয়েট করবেন, যে কোনো সিচুয়েশানই আসুক আপনারা কিছুতেই আর নতুন করে কোনো ডকুমেন্ট আপলোড করবেন না। আপনারা এরপরে যদি কোনো ইস্যু অ্যারাইজ করে তাহলে এইটা এমবেসিতে সরাসরি আপনাদের ফাইল করতে হবে বা এমবেসির সাথে ওই জিনিসটা ডিল করতে হবে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এক নাম্বার, যে এই যে কেস ইয়াটা একটু ক্লোজ করো, এখানে একটু ক্লোজ করতে পারো কিনা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে all required applicant document have been received and approved, মানে এই যে অ্যাপ্রুভ হয়েছে second June two thousand twenty one, but এরপরে কাউকে সামহাউ অ্যাড অ্যাপ্লিকেন্ট রিজেক্টেড, এরপর আছে case has been cancel due to as ইনকোয়ারি। এখানে দেখা যাচ্ছে যে তার কেসটা কমপ্লিটলি ডকুমেন্ট কোয়ালিফাই হয়ে যাওয়ার পরেও সামহাউ কেউ তার কেসটাকে আরও কোনো কিছু অ্যাড করতে চেয়েছিল। তখন আমি এখানে প্রশ্ন করলাম যে কি হয়েছিল বা কি অ্যাড করতে চাচ্ছিল, কি অ্যাড করতে চাচ্ছিল একটু বলেন তো।
আমার ভাইয়া এজ আউট হয়ে যাওয়ার কারণে আমার বোন ওখানে লয়ারের সাথে কথা বলে এবং সে এখানে বলে যে ঠিক আছে, যেহেতু পেমেন্ট করা আছে আমাদের চারজনেরই পেমেন্ট করা ওখানে এম্বাসি ফিটা, সেক্ষেত্রে আমার আমার এম্বাসি আর কি পেমেন্ট করার পরে আমার ভাইয়ার এজ আউট হয়ে যায়, ওইখান থেকে একটা ইমেল আসে এবং আমাদের তিনজনের মানি রিসিপ্টটা আমাদেরকে পাঠানো হয়, যেটা এখানে আপনাকে দেওয়া হয়েছে।
হুম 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 হুম
সেকেন্ডলি যখন এজ আউট হয়ে যায় তখন আমরা বিভিন্ন সময় আর কি কথা টথা বলার পরে ওনারা ওইখানে দুই তিনটা লয়ারের সাথে, আমার বড় খালামুনি যে মূল অ্যাপ্লিকেন্ট আর কি পিটিশনার, সে বিভিন্ন লয়ারের সাথে কথা বলে ওইখানে একজন তাকে সাজেস্ট করে যে আপনারা সেকেন্ড একটা ইমেল আর কি রিকোয়েস্ট ইমেল দিতে পারেন ওইখানে, যে আপনাদের ছেলে তো এজ আউট হয়ে যায়, যেটা করোনার কারণে হয়, করোনার টাইমিং ছিল যে যার কারণে আমাদের কাগজটা আরও এক দেড় বছর দু বছর আগে আসার কথা, সেটা পেমেন্টের টাইমটা আরও একটু লেটে আসে, যার কারণে তার করোনাকালীন টাইমে তার এজ আউট হয়ে যায় এবং ওই সময় যখন আমাদের পেমেন্টটা করা হয় একদম করোনার মধ্যে পেমেন্টটা করা হয়, তখন ওনারা বলে যে আপনারা এই কজটা দেখায় একটা ইমেল করতে পারেন, যে রিকোয়েস্ট ইমেল।
পিটিশনার। হুম। আচ্ছা। আচ্ছা। চব্বিশে চব্বিশে আচ্ছা, আচ্ছা করতে পারেন। এটার জন্য এটার জন্য অবশ্যই একটা চার্জ ওখানে অবশ্যই চার্জ করছে,
ওরা ওইখানে একটা চার্জ করছে এবং সেটা ফুলফিল পেমেন্ট করা হয়েছে সব জায়গায়, লয়ার প্লাস অ্যাম্বাসিতে পেমেন্ট করা হয়েছে এবং তার পরবর্তীতে সেখান থেকে আমাকে রিজেক্ট করা হয় আর কি। আমার ভাইয়াকে যখন ওইখানেই অ্যাড করা হয় সেক্ষেত্রে আমাকে তারা রিজেক্ট করে।
ইয়া করা হয়।
রিজেক্টের কারণ ছিল আমার এখানে ডিভোর্স পেপার সাবমিট করা ছিল, ম্যারেড এবং ডিভোর্স পেপার দুটোটাই সাবমিট করা ছিল, সেক্ষেত্রে আমাকে তারা বাদ দিয়ে দেয়, যেটা পরবর্তীতে আর কি লয়ার ওইখান থেকে বলে যে আমাদের এই কাগজের কারণে আমাকে হয়তো ওরা রিজেক্ট করে দেয়।
দেখেন, এখানে শুধুমাত্র মানে লয়ারের ভুলের কারণে কেসটা আবার রিভিউর মধ্যে এসছে। তো এখানে এসে কি করছে যে একটা চাইল্ড এজ আউট হওয়ার কারণে এনভেসি তাকে কেস থেকে বাদ দিয়েছে। তো এখন বিভিন্ন লয়ারের কাছে যখন গিয়েছে তখন লয়াররা বলেছে যে তার জন্য একটা রিভিউ মেইল দেওয়া যেতে পারে, কিন্তু কেসটা যখন ডকুমেন্ট কোয়ালিফাই হয়েছে তখন রিভিউ মেইল দেওয়ার কোনো ইস্যু নাই। এখানে যদি আপনার এই যে চাইল্ডের এজ আউট হওয়ার ইস্যু নিয়ে ফাইনালি যদি আপনাদের কোনো বক্তব্য থাকে তাহলে এটা হচ্ছে ইউএস এমবাসি ঢাকাকে বা কনসুলার অফিসারকে বলার কথা। তো সামহাউ যে কোনো লয়ারের কাছে গিয়েছে, তখন ওই লয়ার একটা চার্জ করে এই ইন অ্যাডভাইসটা তাদেরকে দিয়েছে। তো তারপরে দেখা গেল যে আরও একটা মানে ভয়ঙ্কর কি বলবো যে মিস্টেক, যেটা কোনো সাধারণ মানুষেরও করার কথা না। তো এখন ওনারা বলছে যে কোনো লয়ারের কাছে, এখন আমি জানি না যে ইউএস এর কোনো অ্যাটর্নি এরকম ভুল করার কথা না। ইউএসএতে অনেকেই আপনারা যারা এই immigration পিটিশন ফাইল করতে যান, অনেকে দেখা যায় যে ইউএস এর ট্যাক্স ফাইল নিয়ে যারা কাজ করে তাদের সাথে এই ব্যাপারে শেয়ার করেন বা তাদের শরণাপন্ন হন, বা অনেক সময় কোনো লয়ার কোনো অ্যাটর্নির অ্যাসিস্ট্যান্টের সাথে শরণাপন্ন হন, তখন গিয়ে এই ধরনের বড় ধরনের মিস্টেক হতে পারে। তো এখানে দুইটা জিনিস, এক নম্বর হচ্ছে এই রিকোয়েস্ট করাটাই একটা মিস্টেক, কারণ এনভিসি যদি আপনাকে মিসজাজ করে থাকে তাহলে আপনি ইউএস এমবাসি ঢাকাকে ওই ইনফরমেশনটা দিতে পারেন, তারা যদি যৌক্তিক মনে করে তারা কিন্তু আপনাকে যে কোনো সময় অ্যাড করে নিতে পারে। তাহলে এটা ছিল একটা গ্রেট মিস্টেক। এটার কারণে কি হতে পারতো, আপনার ডকুমেন্ট কোয়ালিফাই ডেটটা আরও পিছিয়ে যেতে পারতো। আপনারা জানেন যে এখন এই প্যান্ডামিক পরবর্তী সিচুয়েশানে ডকুমেন্ট কোয়ালিফাই ডেটটা খুব ইম্পর্টেন্ট, এটার উপর বেসিস করে ইন্টারভিউ লেটার ইস্যু হয়। এখানে দেখা যাচ্ছে যে জুন টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে ডকুমেন্ট কোয়ালিফাই হয়েছে, বাট টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে এসে ওনারা ওই মানে চাইল্ডকে অ্যাড করার জন্য রিকোয়েস্ট দিয়েছে। এটা স্রেফ শুধু একটা চার্জ করার জন্য বা একটা কাজ দেখানোর জন্য এই কাজটা করা হয়েছে, কিন্তু এটার জন্য অনেক বড় ধরনের বিপদ হতে পারতো। সেই বিপদের থেকে ওনারা বেঁচে গেছে যে ওনাদের ডকুমেন্ট কোয়ালিফাই ডেটটা আবার নতুন করে দেয় নাই। অনেক ক্ষেত্রেই আমরা দেখি এই ধরনের কেসে তাদের কেসটা রিভিউ করে আবার নতুন ডকুমেন্ট কোয়ালিফাই ডেট দেয়। তো এখানে একটা সেভ হলো, আর যে এই ছেলেটাকে এইজ আউট থেকে বাঁচাতে চেয়েছে বা এইটা বাঁচানোর প্রক্রিয়া না, এখানে তার ওই ডকুমেন্ট কোয়ালিফাই ডেটটা আগানোর কথা ছিল, সামহাউ মানে সৌভাগ্যবশত ডকুমেন্ট কোয়ালিফাই ডেটটা আগায় নেই। বাট এর মধ্যে কি হচ্ছে, ওনার মেয়েকে আবার কেস থেকে বাদ দিয়ে দিয়েছে। অবশ্যই তারা কেসটাকে আবার রিভিউতে নিয়েছে, নিয়ে ওনার মেয়েকে কেস থেকে বাদ দিয়েছে। এখন এখানে কি ভুল হয়েছিল, এখানে ওনার মেয়ে হচ্ছে সামহাউ এই অ্যাপ্লিকেশন চলাকালীন অবস্থায় একটা বিয়ে হয়েছিল। হ্যাঁ, তো যদি কোনো বিয়ে হয়ে থাকে তাহলে আইনগতভাবে অটোমেটিক সে কিন্তু মানে কেস থেকে ছিটকে পড়ে। এইটা ইনফর্ম যখনই বিয়ে হবে তখনই ন্যাশনাল ভিসা সেন্টারকে এই ইনফরমেশনটা জানাতে হবে, বা যখন ইন্টারভিউর সময় এই ইনফরমেশনটা জানাতে হবে, তাহলে অটোমেটিক সে কেস থেকে বাদ হয়ে যাবে। কারণ এই ইউএসএ ন্যাশনাল immigration অ্যাক্ট অনুযায়ী কোনো ম্যারিড চাইল্ড এই এফ ফোর ক্যাটাগরিতে অ্যাড হতে পারবে না। কিন্তু ওনার লয়ার কি করেছে, ম্যারিড চাইল্ড আবার ডিভোর্স লেটার, ডিভোর্স লেটারও আপলোড করে দিয়েছে, দিয়ে তারপরে তাকে কেসে ইনক্লুড করেছে, যেটা কিছুতেই হওয়ার কথা না। এটা বরঞ্চ একটা মানে অপরাধ, একটা ক্রাইম, একটা ম্যারিড চাইল্ডকে কেসের মধ্যে ইনক্লুড করা। তো এখন আপনার কোন লয়ার কি করলো সেটা কিন্তু এখানে ম্যাটার করবে না। ম্যাটার করবে হচ্ছে আপনি পিটিশনার বা আপনি মেইন অ্যাপ্লিকেন্ট ম্যারিড চাইল্ডকে কেসের মধ্যে রেখেছেন, কোনো রকম কোনো ইনফর্ম করেন নাই। এর মধ্যে যখনই ডিভোর্স লেটার দিবেন তখন বোঝা গেল যে সে আগে বিয়ে হয়েছে, সুতরাং এমনিতেই কেস থেকে বাদ। তো ওই মেয়েটাও এই জন্য কেস থেকে বাদ পড়েছে। এখানে যদি কোনো কারণে ডিভোর্স লেটার বা ম্যারেজ সার্টিফিকেট অ্যাড না করলে, নর্মালি থাকলে সে থাকতে পারতো। ওইটা সিচুয়েশনটা ইউএস এমবাসি ঢাকাকে বুঝিয়ে বলতো যে আমার শর্ট টার্ম একটা ম্যারেজ হয়েছিল, এরপরে তারা চাইলে বাদ দিত, তারা চাইলে আউট করে দিত, সেটা কোনো ইস্যু ছিল না। কিন্তু এখানে ডিভোর্স সার্টিফিকেট অ্যাড করার কোনো রকম কোনো যৌক্তিকতা নাই। তো এখন বলেন যে আপনাদের এত কাঙ্ক্ষিত একটা মানে ইউএস এর immigration ভিসা, এই মেয়েও অ্যাড আছে, কিন্তু কেন আপনারা ওই সময় মেয়েকে বিয়ে দিতে গেলেন? তাহলে আপনাদের পিটিশনটা ফাইল করা হয়েছিল টু থাউজেন্ড সেভেনে, টু থাউজেন্ড সেভেন থেকে দুই হাজার আঠারো মানে প্রায় এগারো বছর আপনারা অলরেডি ওয়েট করে ফেলেছেন।
জি।
তো তারপরে আর খুব বেশি দিন নাই, এটা তো নিশ্চয়ই জানেন। আর এই যে আমিও বিভিন্ন ভিডিও দেই বা পিটিশনার আপনার সাথে কথা বলেছে, তো আপনারা তো জানেন যে হয়তো ষোলো সতেরো বছর এখন লাগে, তাহলে আঠারো বছর, আঠারো সালে আপনার এগারো বছর অপেক্ষা হয়ে গেছে, তারপরে আর পাঁচ ছয় বছর অপেক্ষা করতে হবে। তো এই সময় কেন আপনি মেয়েকে বিয়ে দিলেন? আর মেয়ের বয়স তো খুব বেশি না,
না, আমরা দেখলাম একটু চিন্তা ভাবনা করে মেয়েটা বয়স হয়ে যাচ্ছে, বিয়ে শাদী প্রয়োজন।
আশা ছেড়ে দিয়েছিলাম।
একটা ভালো ছেলে একটা ভালো ছেলে পাইলাম।
আসলে বাংলাদেশের যে
একটা ছেলেটা ভালো চাকরি করে, ভালো জব করে। চিন্তা ভাবনা করে দেখলাম যে কবে কি হবে তার কোনো নিশ্চয়তা পাচ্ছি না।
কবে না কবে হবে নিশ্চয়তা নাই।
যে মেয়েটা আদৌ হবে কি না, তার চেয়ে মেয়েটার লাইফটা নষ্ট করে দেবো। মেয়েটারে দেখে সেইখানে আমরা চিন্তা ভাবনা করে তারপরে আমরা ফ্যামিলিগত এই সিদ্ধান্তটা নিলাম।
ভালো বিয়ে দিছে, ভাবে বিয়ে করছে। এই যে একটা ইস্যু, এরকম কনফিউশন কিন্তু অনেকের ভিতরেই আপনাদের থাকে। তো যে এই এফ ফোর ক্যাটাগরি বা immigration যে কোনো একটা ক্যাটাগরির ভিসা, এটা কিন্তু আইন দ্বারা স্বীকৃত একটা অধিকার আপনার। তো এইটাতে আপনাদের এরকম কনফিউজ থাকার কোনো কারণ নাই, কবে না কবে হবে, হবে কি হবে না, এগুলো অলমোস্ট নিশ্চিত। আপনার শুধু প্রসেস অনুযায়ী আগাতে হবে, সিস্টেম যেটা আছে সেই সিস্টেমে আগাতে হবে। আর এটার একটা লং কিউ আছে, এই কিউটা আপনাকে মেনটেন করতে হবে। অনেকেই আমার কাছে দেখি বিভিন্ন সময় আসে, শুধুমাত্র তথ্য না জানার কারণে তারা কনফিউজ থাকে যে আসলে কি আমার হবে বা এটা কবে না কবে হবে, এটা আমি জানি না, এই জন্য আমি এটার উপরে কোনো ডিপেন্ড করতে পারছি না। কিন্তু আপনার যদি সঠিক তথ্য বা সঠিক গাইডলাইন আপনাদের কাছে থাকে বা কোনো লয়ারের সাথে আসলেই যদি আপনাদের সম্পর্ক থাকে, তাহলে এ ধরনের সমস্যা বা এ ধরনের কনফিউশনে থাকার কোনো রকম কোনো যৌক্তিকতা নাই। তাহলে এই ডিসিশনটা নেওয়ার ক্ষেত্রেও আপনার অবশ্যই যেই লয়ার আপনার পিটিশন ফাইল করেছে তার সাথে কথা বলে যে আসলে মানে ক্লিয়ার একটা ভবিষ্যৎ আপনি যদি দেখতে পারতেন তাহলে কিন্তু আপনি এটা করতেন না। যেহেতু আপনার এই ইনফরমেশনটা জানা নাই যে মানে আমি কোথায় যাচ্ছি, কবে গিয়ে গন্তব্যে পৌঁছাতে পারবো, that's why আপনি কিন্তু এরকম একটা সিদ্ধান্ত নিয়েছেন।
জি, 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 জি।
তো তারপরে কি হলো? ডিভোর্স কতদিন পরে ডিভোর্স হয়েছে?
যখন এক মাস তেরো তেরো দিন পরে তখন দেখলাম যে ছেলেটা ভালো না বা ফ্রড বা বিভিন্ন সময় বিভিন্ন রকমের ই করতেছে, হয়রানি করাচ্ছে আমাদের।
ফ্রড।
তখন আমরা খোঁজ নিলাম, তখন খোঁজ নিয়ে জানতে পারলাম ছেলেটা আদৌ অরিজিনালি ভালো না বা এই করে, কিন্তু ডিফেন্সে চাকরি করে, নৌবাহিনীর একটা স্টাফ আর কি।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা সিদ্ধান্ত নিতে বাধ্য হইলাম।
একটু ওনার কাছে দাঁড়িয়ে। আচ্ছা, এখন আমি একটু সরাসরি মানে এই যে যেই চাইল্ড বিয়ের কারণে কেস থেকে ছিটকে পড়েছে ওনার মুখ থেকে একটু শুনবো যে উনি মোটামুটি এডুকেটেড, তো উনি কেন এই বিয়েতে রাজি হলো বা বিয়ে হওয়ার পরে কি ঘটনা হয়েছিল, এটা একটা মানে বিটার এক্সপেরিয়েন্স। তারপর আমরা একটু শুনবো যে এইসব সিচুয়েশনে আপনারা কি সিদ্ধান্ত নেবেন। জি আপু, একটু বলেন, আপনি পড়াশোনা কি পর্যন্ত করেছেন?
আমি মাস্টার্স করতেছি।
যখন আপনার বিয়ে হয় তখন কিসে পড়েন?
আমি ইন্টার পরীক্ষা শেষ করছি, রেজাল্ট তখনও বের হয় নাই।
আচ্ছা, তাহলে তো তখন আপনি খুব আসলে ম্যাচিউরড না, বাবা মায়ের সিদ্ধান্তের উপরেই নিয়েছে।
জি, জি। বাবা-মা যে সিদ্ধান্ত নিছে আমি সেটাতেই হ্যাঁ বলছি।
তো কি সমস্যা ছিল ওই বিয়ের পরে?
বিয়ের পরে ছেলেটা আসলে উম প্রথম যেদিন বিয়ে হয়।
আপনি কি ওদের বাড়িতে চলে গিয়েছিলেন?
না, না, না। আমি আমার শ্বশুরবাড়ি যাইনি।
আপনার আচ্ছা, বিয়েটা কি সম্পূর্ণ সামাজিকভাবে আপনাদের আত্মীয় স্বজন সবকিছু ইয়া করে?
টোটালি যাইনি। আমি জানিই না আমার শ্বশুর হ্যাঁ, হ্যাঁ। আত্মীয়স্বজন, এলাকার মুরব্বিরা, কমিশনার সবাই ছিল আমার বিয়েতে উপস্থিত ছিল।
আচ্ছা আচ্ছা,
এ সবাই ছিল মোটামুটি এবং ওদের ফ্যামিলিরও ওর বোন, উম মা, ওর বাবা ছিল না বিয়েতে উপস্থিত।
তো এটা কি আপনারা জানতেন যে যদি এই বিয়েটা মানে আপনারা ঠিক আছে বিয়ে হলো, কিন্তু বিয়েটা মানে এত আনুষ্ঠানিকতা না করলে কেসে আপনার থাকা সম্ভব ছিল ওইভাবে?
না আসলে আমার আমার জন্মই ওখানে, মোল্লাপাড়া আরকি আমাদের আমরা স্থানীয়, আমাদের জন্মই ওখানে। আমার বিয়েটা এমন একটা অবস্থায় হয়ে আরকি সিচুয়েশন এ হইছিল। প্রথম এ আমরা ওইভাবে আরকি ফ্যামিলি ওরা চার পাঁচ জন আসছে।
মানে টোটালি ইউএস এর স্বপ্ন আপনি ছেড়ে দিয়েই
উম ছেড়ে প্রথম ছেড়ে দিই নাই। আরকি আমরা চাইছিলাম যে মোটামুটি ওখানে জানাবো না। আরকি ফ্যামিলি টুগেদার আরকি ওরা চার পাঁচ জন আসবে।
হুম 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 এটা হতে পারতো।
আমাদের ফ্যামিলির যে আট দশ জনের মতো আরকি গোপনীয়ভাবে আমরা যেভাবে করতে চাইছিলাম সেখানে আমরা ওভাবেই মোটামুটি পঞ্চাশ ষাট জনের মতো একটা অ্যারেঞ্জমেন্ট আমার ফ্যামিলি মেম্বার আর তারা যে কয়জন আসছে দশ জনের মতো।
হুম। ওকে ওকে
তো সেভাবেই করা হচ্ছিল। হঠাৎ করে আমার যখন রেজিস্ট্রি হয় আরকি কাজী যখন বিয়েটা পড়ায় ওই মুহূর্তে আমার শাশুড়ি যে এক্স শাশুড়ি এবং আমার এক্স হাসব্যান্ড উনি তখন উঠে বলতেছে যে আমার ছেলেকে বিয়ে দিতে হলে ওর বাবার তো জমি আছে, ওইখান থেকে আমার ছেলের নামে জমি দিতে হবে।
হুম হুম
ওই জমি নিয়ে আসলে অনেক কথা কাটাকাটি হয় আরকি।
ওই বিয়ের
বিয়ে আমার বিয়ে সাইন করার পরে, আমার সাইন হওয়ার পরে,
সাইন করার পর
আচ্ছা।
আমার এবং ওই ছেলের সাইন হওয়ার পরে ওইখানে তখন এই বিষয় নিয়ে অনেক কথা
হ্যাঁ।
কাবিন নামা হয়
কাটে হয় আরকি।
ও বাবার জমি আছে মানে আপনার বাবার জমি আছে?
কাবিন আমার বাবার যে জমি ছিল জমি আছে সেই জমি থেকে সে একটা প্লট চাইছে।
আচ্ছা
আরকি আমার বাবার যে জমি আছে সেখান থেকে তিন টা প্লট ছিল, সেখান থেকে একটা প্লট সে দাবি করছে যে
আচ্ছা। সেই দিনই?
ওই
হ্যাঁ, আমার বিয়ের পর মুহূর্তে আমার শাশুড়ি এটা বলছে যে এরকম আমার ছেলের নামে জমি দিতে হবে।
আচ্ছা
সেইখানে আরকি এইটা নিয়ে অনেক বড় একটা ইস্যু ক্রিয়েট হয়।
আচ্ছা।
সেই ক্ষেত্রে আরকি এলাকার যে কাউন্সিলর আছে, মুরুব্বিরা আছে আরকি যাদের এখানে উপস্থিত থাকা
হুম।
মোটামুটি তখন সবাই জানা যাবে।
প্রয়োজন তখন ওই জিনিসটা আরকি বিস্তরভাবে এলাকায় জানাজানি হয়ে গেছে বিষয়টা।
আচ্ছা আচ্ছা। জানাজানি হয়।
আরকি প্রথমত আমরা
মানে একটা চাঞ্চল্যকর ঘটনা যে একদম বিয়ের ইয়াতে তারা যে যৌতুক চাচ্ছে, এরকমই তো ব্যাপারটা।
বিয়ের মধ্যে বিয়ে হয়ে গেছে এর মধ্যে এরকম একটা ইস্যু আরকি।
হ্যাঁ।
বিয়েটা না হলে ওইখানে বিয়েটা হতো না। বাট যেহেতু সিগনেচার হয়ে গেছে, সিগনেচার মানেই বিয়ে।
হুম হুম।
সেক্ষেত্রে এখানে অনেক ধরনের ইস্যু হয়, কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে ছেলে, ছেলের মা চলে যায় তাদের ফ্যামিলি নিয়ে। চলে যাওয়ার পরে কিছুদিন পরে আরকি আমার বিয়ের আমার আমার বিয়ে হয় দুই তারিখে, তিন তারিখ সে চিটাগং চলে যায় তার একটা মিশনের জন্য।
আচ্ছা আচ্ছা।
সেখানে সতেরো দিন থাকে।
সে নৌবাহিনীতে চাকরি করে?
জি, জি, সে নৌবাহিনীতে জব করে।
না, ওইখানে আসে আন্টি দিয়ে
সে সে আমার বিয়ের পরের দিন যে তিন তারিখ সে যাবে, সে আমাদের বাসায় দশ মিনিটের জন্য আসে। আমার সাথে কোনো কথাও বলে না। শুধু আমার যে আরকি আমার যে পিট যে পিটিশনার আরকি আমার মা আমার জন্য আমার বড় খালামণি আমার বিয়েতে ওই টাইমে বাংলাদেশে আসছিল আরকি, উনি বেড়াতে আসছিল।
হুম।
ওই টাইমে সে উপস্থিত ছিল সামহাউ।
আচ্ছা।
তো সেখানে বলতেছে আমার হাসব্যান্ড খেয়ে চলে যাচ্ছে, আম্মু একটা আংটি পরায় দিছে। কারণ বিয়েটা ওই হ্যাসেলের মধ্যে হইছে, তাকে কিছু দেওয়া হয় নাই। তার পরের দিন তাকে আংটি দেওয়া হইছে, আমাকে একটা নাকেরটা দিছে, আমাকে আদার্স কোনো কিছুই তখন দেওয়া হয় নাই। শুধু ওই আংটিটা নিয়ে গেছে। আমার বড় খালামণি বলতেছে যে তোমার বউর সাথে কথা বলবো না? সে পর্দাটা সরায় বলতেছে যে আসি, দোয়া করো যাতে তাড়াতাড়ি আসি। এইটুকুই আমার বিয়ের পরে তার সাথে এই শেষ কথা। তারপরে আর দেখা হয় নাই। তারপরে আমার একটা ফ্রেন্ড ছিল আরকি, আমার কাজিনও হয় এক প্রকারে আর কি। আমরা একসাথেই বড় হয়েছি, এক এলাকায় থাকি আমরা, রোডের এসা এই পার আর ওই পার আমাদের বাসা। তো আমার বিয়েতে উপস্থিত ছিল, যেহেতু এক এলাকায় থাকি, একসাথে বড় হয়েছি, আমার ফ্রেন্ড প্লাস কাজিন, সেই ক্ষেত্রে আমার বিয়েতে উপস্থিত ছিল।
হুম হুম
আমার বিয়ের কিছুদিন আগে ওরও বিয়ে হয়, ওর বিয়ে আর আমার বিয়ে দুই আড়াই তিন মাসের ডিফারেন্সে হয়। তো আমার হাজব্যান্ডকে দেখে প্রথম তার ভাষ্য ছিল যে তোর হাজব্যান্ড তো অনেক সুন্দর।
হুম
আমার হাজব্যান্ড যথেষ্ট সুদর্শন ছিল এবং সে যেহেতু একটা সরকারি চাকরি করে, সেক্ষেত্রে তার ভালো লাগছে। তার হাজব্যান্ডকে আমার বিয়ের পনেরো দিনের মাথায় তার হাজব্যান্ডকে সে, আমার যে ফ্রেন্ড, তার হাজব্যান্ডকে সে ডিভোর্স দেয়।
ঠিক আছে।
তার হাজব্যান্ডকে সে ডিভোর্স দেয়। ডিভোর্স দিয়ে সাত পনেরো দিনের মাথায়, আমার হাজব্যান্ড যাওয়ার পনেরো দিনের মাথায় আমি শুনতে পাই, আমাকে আমাদের ওই এলাকারই, যেহেতু আমি ছোটোবেলা থেকে আমাদের সবাই চিনে, তখন আমাকে বলতেছে যে তোর যে কাজিন সে কিন্তু কথা বলে, সে কিন্তু তোর সাথে কথা বলে।
হুম আচ্ছা, হুম ওকে, ওয়েট করো।
তো আমি এটা ক্যাজুয়ালি নিছি, ক্যাজুয়ালি নিয়ে আমি বলছি যে তার দুলাভাই, তার সাথে সে কথা বলতেই পারে, এটা কোনো বড় কোনো ইস্যু না। সতেরো দিন পর যখন সে শুনি, আমি উনিশ দিনের মাথায় শুনি যে সে আরও দুই দিন আগে খুলনা আসছে, বাট আমি জানি না।
আচ্ছা আচ্ছা,
তখন তাও আমি শুনছি, আমারই এক, আমার ভাইয়ের এক ফ্রেন্ড ছিল আর কি, মেয়ে ফ্রেন্ড, আমাদের পাশেই থাকে, আমার বড় আপু, আমাকে খুবই ভালোবাসে সে। সে আমাকে ফোন দিয়ে বলতেছে তোর হাজবেন্ডকে তো দেখলাম অমুক ওর সাথে পার্কে হাঁটতেছে। জিনিসটা একটু অকওয়ার্ড লাগছে। জিজ্ঞাসা, আমি ওকে ওকে কখনোই আমি এই জিনিসগুলো জিজ্ঞাসা করিনি
তার সাথে আপনার ফোনে কথাবার্তা হতো না?
তেমন একটা না। কথা বললেই বলতো তোমার আব্বুর কাছে জমি চাইছি, সে জমি কখন দিবে। সে সতেরো দিনের মধ্যে তার একটা সিনিয়র এক অফিসার ছিল, যাকে সে বড় ভাই বলে সম্বোধন করতো, সে আমার বাবার জমি নেওয়ার জন্য চারবার আসছে আমাদের বাসায়।
ওই সিনিয়র?
সিনিয়র চারবার আসছে আমাদের বাসায় যে জমি নেওয়ার জন্য,
আচ্ছা,
সে জমিটাও লেখে লিখে আমি বলছি দিলে আমার মেয়ের নামে দেবো।
যে ওর নামে লিখে দেওয়ার জন্য।
হুম
এখানে ওইখানে সবাই বলছে যে যদি দেওয়া হয় আমার মেয়ের নামে দিব, তোমার যদি কিছু করা হয় তাহলে তোমার নামে, আমার মেয়ের নামে থাকবে, বাট তোমার নামে একটা পাওয়ার দেওয়া হবে যেটার জন্য তুমি আমার মেয়ে ছাড়া বেচতে পারবে না এই জমি, বা তোমার নামে হবে না, একটা পাওয়ার দেওয়া হবে যে যেটার মাধ্যমে তুমি একটা ব্যাংক লোন।
হুম
ওর কথা ছিল আমি এই জমি নিয়ে আমার জন্য না আপনার মেয়ের জন্য আমি এটা অফিসিয়ালি একটা লোন নিব আর কি ওর অফিস থেকে, যেটা দিয়ে ও একটা রেস্টুরেন্ট বিজনেস করবে।
হুম ব্যবসা বাণিজ্য
ওর একটা রেস্টুরেন্ট বিজনেসের ইচ্ছা ছিল, বলছে রেস্টুরেন্ট বিজনেস করবে। সেইখান থেকে আস্তে আস্তে জানতে পারি যে আমার এই কাজিনের আম্মা আর কি, আমার খালামণি, তারপরে তারও আরও চারটা বোন ছিল, দুইটা বোনই ওইখানেই শহরে থাকে, দুইজন কাছাকাছি শহরেই থাকে। তো ওদের বাসায় গেছে চার তিন দিনের মতো। সেখানে আমার বড় খালামণি তাকে ওই ছেলেকে অফার করছে যে তুমি যদি আমাকে যদি ছেড়ে দেয় সেক্ষেত্রে ওই ছেলেকে সে দশ লাখ টাকা ক্যাশ দিবে, আর এই সাড়ে তিন কাঠা জমি ছেলে দিয়ে না সাড়ে তিন কাঠা না চার কাঠার মতো তার একটা প্লট ছিল, সেইটা ওই ছেলের নামে লিখে দিবে এবং সংসার সাজায় দিবে, কি ঘরের যত ফার্নিচার আছে যা আছে এটা সাজায় দিবে।
দিবে। আচ্ছা,
সেইটা আমরা জানছি। আমাদের যে আর কি মধ্যম যে একটা মিডিয়া ছিল আর কি, আমাকে যখন ফার্স্ট দেখছে ওর এক আঙ্কেল ছিল, ওর এক আঙ্কেল ওর সাথে ছিল, উনি প্রথমে আম্মুর সাথে কথা বলে।
ঘটনাটা, আচ্ছা,
সেইখান থেকে মোটামুটি একটা ওই আঙ্কেলকে আমরা ফোন দিই, ফোন দেওয়ার পরে ব্যাপারটা আমরা জানতে পারি।
ব্যাপারটা জানতে পারে
ওই আঙ্কেলই আমাদেরকে বলছে যে এই ছেলে আর কি, আমার আম্মার সাথে ওই আঙ্কেলের সাথে যে কথা হয়, ওই আঙ্কেল তখন বলে যে হ্যাঁ তোমাদের বাসার অপোজিটেই ঢুকতেই বাম হাতে সেকেন্ড বাড়িটা, ওরা হলো যে ওর বোনের বাসায় নিয়ে গেছে বাজারে, ওইখানে বড় বাজারে ওর বোনের বাড়ি ছিল, বড় বাজারে নিয়ে গেছে, ওইখানে ওরা এইটা অফার করছে, এখন তো থাকতে চাচ্ছে না। সেক্ষেত্রে আমরা ওকে বলছি। তারপরে আমার আম্মা স্ট্রোক করে, একুশ দিন আমার আম্মা হসপিটালে ছিল। এই শোনার পরে, এই কথা শোনার পরে কি টেনশনে সে স্ট্রোক করছিল, স্ট্রোক করে একুশ দিনের মতো হসপিটালাইজ ছিল।
এই কথা শোনার পরে,
একুশ দিন পরে যখন বাসায় আসি, একুশ দিন, হ্যাঁ একুশ দিনের মতো হসপিটাল ছিল, একুশ দিন পর যখন বাসায় আসি তখন আমার ডিভোর্স হয় আগস্ট, হ্যাঁ হ্যাঁ সেপ্টেম্বর মাসের তেরো, তেরো
মানে ওনাদের কাছ থেকে ডিভোর্স দেয়।
আমরাই
তারিখ না চোদ্দ তারিখে।
আপনারা করেছেন ডিভোর্স?
হ্যাঁ আমরা মিউচুয়ালি করেছি, যেহেতু ওই ছেলেও চাচ্ছে, আর আমরা এত কিছু শোনার পরে আসলে আমার
আচ্ছা, হুম, পরে আর
আর কেন আর ই করে
আমার বাবা নৌবাহিনীতে অনেকবার গিয়েছিল আর কি, নৌবাহিনী যে ক্যাম্প ওইখানে যে ওর নামে কমপ্লেন করছে, ওর সব কিছু বলছে এই করছে, তা ওরা ওইখানেই করছে। তখন আমি আমার বাবাকে বলছি, বাবা যখন তুমি এইটা যখন ই করতে হবে কোর্টে যেতে হবে, আমি কোর্টে যে যেতে চাই না, কারণ আমি একটা মেয়ে মানুষ, যতই হোক সমাজ একটা মেয়ের দিকেই আঙুল তুলে, সেক্ষেত্রে আমি কোর্টে যেতে চাই না।
হুম,
যদি সে ছাড়তে চায় আলহামদুলিল্লাহ ছেড়ে যাক, আমার তার জীবন নিয়ে সে ভালো থাকুক, আমারটা নিয়ে আমি ভালো থাকি, ভাগ্যে যা আছে তাই হবে।
সেটাই।
এখন আমি আর আব্বুকে বলছি যে অত কিছু করার দরকার নেই, যদি হয় ওরকম মিউচুয়ালি তুমি একটা ই করো, সেক্ষেত্রে আমরা মিউচুয়ালি একটা ডিভোর্স ফাইনাল করি।
ইয়া করে ডিভোর্স ডিভোর্স করেছে
এক মাস চোদ্দ দিনের মাথায়। এর মধ্যে সেও আমাদের বাসায় আসে না এবং আমরাও, আমি আমার শ্বশুরবাড়ি এলাকায় চিনি না আসলে।
আচ্ছা আচ্ছা, যাক, এই স্টোরিটা শোনার মানে হচ্ছে মানে একটা ভুল সিদ্ধান্ত কি করতে পারে মানুষের জীবনে, কতটুকু ক্ষতি বয়ে আনতে পারে। আপনি দেখেন, এখানে শুধু আপনার একটা বিয়ে হয়ে আপনার জীবনে একটা দাগ পড়লো, একটা মেয়ে মানুষ, এটা যত কিছুই হোক, যত আপনি একদিনও যান না ইয়া, কিন্তু এটা তো একটা আপনার লাইফে একটা, হ্যাঁ আপনার বিয়ে হয়েছে, এই জিনিসটা সারা জীবন আপনাকে বয়ে বেড়াতে হবে।
কি আমার যে বিয়ে হইছে এই জিনিসটা আমি কখনোই আমার
আর সাথে কি হলো, আপনি মানে একদম নিশ্চিত একটা ইউএস এর greencard, একটা immigration visa, ওই জিনিসটা হারায় ফেললেন, যেটা মানে কোটি টাকা দিয়েও মানুষ পায় না।
পাই না।
শুধুমাত্র শুধুমাত্র তথ্য তথ্য জানার অভাবে।
সামান্য একটা ভুলের কারণে।
মানে এই জিনিসটা আপনি যদি আপনি বা আপনার বাবা মা যদি কনফিডেন্ট হতো যে কতদিন পরে আমার মেয়ে কি হতে যাচ্ছে, তখন আমার মেয়ের জন্য কি অপেক্ষা করছে, এই নৌবাহিনীর ছেলে নাকি এর চেয়ে আরো আরো অনেক বড় কিছু, যে আমেরিকার সিটিজেন হবে, মানে সে আমার মেয়েকে বিয়ে করলে তখন আমেরিকার সিটিজেন হবে, তো কারা এসে দাঁড়ায় থাকতো আপনার জন্য? তো সেই জিনিসটা আপনি শুধু তথ্য না জানার কারণে সেই জিনিসটা ফেলে রেখে আপনি নিজেকে ওই জায়গায় নিয়ে গেছেন। তো এটার জন্যই আমরা বিভিন্ন সময় বিভিন্ন ইনফরমেশন শেয়ার করি, যাতে মানুষ মানে ক্লিয়ার একটা ধারণা পায় যে আমার কেসটা কোন সিচুয়েশনে চলতেছে, কোন ইয়াটা চলতেছে।
যে এর জন্যই আসলে আমরা আসছি আপনার কাছে।
তো আশা করি এই স্টোরি থেকে অনেকেই বুঝতে পারবে যে তাদের কি করা উচিত, বা অনেকের নিজেদের লাইফেও এ ধরনের সিচুয়েশন আসতে পারে, তো তারাও হয়তো তাদের জায়গা থেকে সিদ্ধান্ত নিতে পারবে।